কলকাতা দু হাজার পঁচিশের বর্তমানে যে সিচুয়েশনে রয়েছে আইপিএলের টুর্নামেন্টে, সেখানে do or die পজিশনে, হয় করো নয় মরো। কারণ তারা যদি এক ম্যাচ হেরে যায় তাহলে আইপিএল থেকে ছিটকে যাবে, তারা যদি ম্যাচ কন্টিনিউ জিততে থাকে তিন ম্যাচ তাহলে তারা আইপিএলে থেকে যাবে। কিন্তু কলকাতার ক্ষেত্রে এইবার দু হাজার পঁচিশ সালে এই কনসিস্টেন্সিটা প্রথম থেকেই ছিল না। তাই আইপিএলের একটা ম্যাচ, সামনের যে তিনটা ম্যাচ রয়েছে তার মধ্যে প্রথম ম্যাচটাই যদি কলকাতা হেরে যায়, পরবর্তী ম্যাচ সিএসকের সাথে যদি কলকাতা জিততে না পারে তাহলে কিন্তু তাদের দু হাজার পঁচিশের আইপিএল থেকে বিদায় নিতে হবে। তাদের কাছে একটা সুযোগ থাকতো যদি পাঞ্জাবের সাথে সেই ম্যাচটা বৃষ্টির কারণে ভেস্তে না যেত, খেলা হতো, যদি সেই ম্যাচ কলকাতা জিতে, সেখানে বর্তমানে যখন কলকাতার এগারো পয়েন্ট রয়েছে সেখানে সেই ম্যাচটা জিততে পারলে বারো পয়েন্ট থাকতো, আর দুটা ম্যাচ জিতলে ষোলো পয়েন্টে যে মিউজিক্যাল নাম্বারটা রয়েছে সেখানে পৌঁছে যেত, তাহলেই কলকাতা কোয়ালিফাই করতে পারতো। কিংবা নেট রান রেটের জন্য সেই ষোলোতে ষোলোতে আরও কেউ থাকতো, সেখানে একটু নেট রান রেটটার দরকার ছিল। কিন্তু কলকাতার বর্তমান এমন পরিস্থিতি, হয় তিন ম্যাচ জিততে হবে, তিন ম্যাচ জিতলে সতেরো পয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করবে। যদি তিন ম্যাচের মধ্যে একটা হেরে যায়, দুইটা যেতে পনেরো পয়েন্ট, কোয়ালিফাই করার চান্স নাইনটি নাইন পার্সেন্ট নাই। আর অন্যদিকে কলকাতার ওপরে যেই টিমগুলো রয়েছে, বিশেষ করে মুম্বাই, আরসিবি তো অলরেডি কোয়ালিফাই করে নিয়েছে, পাঞ্জাব, দিল্লি, গুজরাট, এই যে পাঁচটা টিম, তারা কিন্তু মোটামুটি ভালো পজিশনে রয়েছে। তো তাই মনে হচ্ছে কলকাতার সামনের ম্যাচ বলতে যেই তিনটা ম্যাচ, তিনটে do or die, তার মধ্যে প্রথমটা হেরে গেলে কলকাতাকে বিদায় নিয়েই চলা ভালো। তো বন্ধুরা, এখন দেখা যাক কলকাতার সামনের সিএসকের বিরুদ্ধে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা সাত তারিখে জিততে পারে কি না। যদি জিতে যেতে পারে তাহলে নেক্সট সানরাইজার্স হায়দ্রাবাদের সামনে জিততে হবে, তারপরে আরসিবির সামনে জিততে হবে, তবেই সুযোগ রয়েছে। তোমরা জানো তোমাদের মন্তব্য, কলকাতা দু হাজার পঁচিশের সেমিফাইনাল খেলতে পারবে কিনা, কারণ প্রচুর পরিমাণে ভয়ানক পরিস্থিতিতে রয়েছে কলকাতা, একদম খাদের কিনারায়।